ষষ্ঠ শ্রেণীর যে বাংলা পরীক্ষাটি রয়েছে সেই বাংলা পরীক্ষা কিন্তু একবার হুবহু প্রশ্ন নিয়ে আসছে। তোমরা কিন্তু প্রশ্ন নিয়ে প্রচুর পরিমাণ মানুষ সবাই কনফিউশন রয়েছে আসলে কোন প্রশ্নটা আসবে কোন প্রশ্ন আসবে না, হুবহু কিন্তু প্রশ্ন পাওয়ার আসে আজ তোমরা অনেকে রয়েছো। তারপরেও আমরা হুবহু প্রশ্ন আনার পরেও তো বিভিন্ন ট্রিক্সও কিন্তু আমাদের চ্যানেলে শিখেছি, তোমরা চাইলে সেগুলোও দেখতে পারো। আজ আমরা তোমাদের এই প্রশ্নপত্রে দেখো, এটা তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে বাংলা পরীক্ষাটি রয়েছে সেই বাংলা পরীক্ষার জন্য এই প্রশ্নপত্রটা কিন্তু দেওয়া হচ্ছে, ঠিক আছে। অবশ্যই তোমরা জানো যে তোমাদের পরীক্ষার সময় হবে তিন ঘন্টা এবং মার্ক পাবা একশো মার্ক। প্রথমে এখানে তোমরা নৈবেদিক অংশ দেখতে পাচ্ছ। আমরা এই একটি ভিডিওতেই তোমাদের সম্পূর্ণ প্রশ্ন এবং সম্পূর্ণ উত্তর কিন্তু দেখানোর চেষ্টা করব। তাই এই একটি ভিডিওর মাধ্যমে খুবই অল্প সময়ের মধ্যে তোমাদের এই সকল প্রশ্নপত্র দেখবো, কেননা দেখো আজকে তোমাদের সময়ের মূল্য কিন্তু প্রচুর প্রচুর রয়েছে। আজকে তোমাদের কাছে সময় নষ্ট করার মতো সময় একবারেই নেই। তাই অবশ্যই তোমাদের কোনো সময় অপচয় না করে আমরা সোজা চলে যাব মূলত প্রশ্নে এবং তার পরবর্তীতে উত্তর। তোমরা সরাসরি প্রশ্নগুলো দেখে নেবে এবং উত্তরগুলো দেখে নেবে। এক নম্বর এখানে প্রশ্ন বলা হয়েছে সব অঞ্চলের মানুষের ভাষা বোঝার জন্য কোনগুলো ব্যবহার করা হয়। এখানে লোকশিল্পের কিছু উদাহরণ তোমরা দেখতে পাচ্ছ। দেখো এই যে প্রশ্নগুলো রয়েছে তোমরা কিন্তু এরকম হুবহু প্রশ্ন অনলাইনে তোমরা এই প্রশ্নপত্রটি কিন্তু অনেক অনেক অনেকবার দেখবে, কেননা সবাই কিন্তু এই প্রশ্নপত্রটাই দিবে, কেননা এইটাও হুবহু প্রশ্ন যেটা তোমাদের আগামীকাল আসতে চলেছে। এবার অনেকে বলবা ভাইয়া এই প্রশ্নপত্রের উত্তরগুলো আমরা কি এই ভিডিওতে পাবো? হ্যাঁ অবশ্যই অবশ্যই তোমরা এই প্রশ্নপত্রের সঠিক উত্তরগুলো এই ভিডিওতেই পাবা। তো দেখো এখানে এগারো নম্বর প্রশ্নে কিছু বারো, টোটাল এখানে চোদ্দটা, মোটামুটি তোমাদের পনেরোটা কিন্তু এক কথা মানে সংক্ষিপ্ত প্রশ্ন বা বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। এর পরবর্তীতে তোমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরো পঁচিশ মানে ষোলো থেকে শুরু করে পঁচিশ মানে এই দশটা কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই তোমাদের জানা থাকতে হবে, না জানা থাকলে আমাদের এই প্রশ্নপত্রের সঠিক উত্তর দিয়ে দেবো, সেখান থেকে তোমরা লিখে নিতে পারো। তারপর থাকবে তোমাদের রচনামূলক প্রশ্ন, যেখানে তোমরা পাবা হলো পঁচাত্তর মার্ক এবং এখান থেকে বলা হয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে প্রত্যেকটা প্রশ্ন। এখানে দেখো টোটাল কয়টা প্রশ্ন রয়েছে, আর টোটাল তোমাদের এখানে কিন্তু আটটা প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ এবং নিচে কিন্তু আরো প্রশ্ন রয়েছে। প্রত্যেকটা প্রশ্নের জন্য মান কত তোমাদের দুই মার্ক করে। সংক্ষিপ্ত প্রশ্নের এই দশটি প্রশ্নের জন্য তুমি পাবা বিশ মার্ক। এর পরবর্তীতে এখানে বলা হয়েছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে। এখানে টোটাল প্রশ্নপত্র কিন্তু রয়েছে কয়টি, পাঁচটি। এই পাঁচটি এগারো থেকে পনেরো পর্যন্ত এই পাঁচটি প্রশ্নের মধ্যে তোমাকে যে কোনো তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে। আরেকটা কথা হলো দেখো এই যে হুবহু প্রশ্ন তোমরা চাচ্ছ আজ, এইটা আমরা যেমনটা আজকের এই প্রশ্নটা পুরো সম্পূর্ণ হুবহু, তাই না? আসলে তোমরা এই প্রশ্নপত্রের সঠিক উত্তরটা কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে। এবং আরো একটা বিশেষ তোমাদের ইম্পর্টেন্ট কথা বলি, আজকে রাত্রে তোমরা হুবহু প্রশ্ন কমন পাবা না। আজকে তোমরা যতগুলো প্রশ্ন ইন্টারনেটে দেখবা সবগুলোই তোমাদের মডেল টেস্ট থেকে নেওয়া প্রশ্নগুলো। যেমন এটা তোমাদের একটি মডেল টেস্টের একটি প্রশ্ন, যে প্রশ্নের উত্তরগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। আজকে আমি তোমাদেরকে রিকমেন্ড করব যে তোমাদের যে স্পেশাল মডেলগুলো রয়েছে সেই তিনটে মডেল অবশ্যই তোমরা পড়বা, special model one, special model two এবং স্পেশাল মডেল থ্রি। কেননা দেখো তুমি ভাবো যে প্রত্যেকটা টিচার কিন্তু আলাদা আলাদা প্রশ্ন করবে, সেক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আসলে একটা হুবহু প্রশ্ন পুরো বাংলাদেশের জন্য দেওয়া কারো পক্ষেই সম্ভব নয়। এটা তোমাদের একটি কমন বিষয় যে আসলে পুরো বাংলাদেশে কোনোভাবেই প্রশ্ন হুবহু দেওয়া সম্ভব নয়। এই কি আমরা এই যে মডেলটা দিচ্ছি এখান থেকে তোমাদের দুইটা প্রশ্ন আসবে, আর তারপর আমরা আরেকটা মডেল আপলোড দিব এই বাংলা পরীক্ষার নাম নিয়ে, তখন তোমাদের ওখান থেকে আরো দুইটা প্রশ্ন আসবে। তারপর যদি আরো একটা মডেল দিই তাহলে কয়টা হবে, তিনটা মডেল দিলে তোমাদের ফুল প্রশ্ন আসবে। অ্যাকচুয়ালি আমি বলি যে যত ধরনের প্রশ্ন সবাই আপলোড দিচ্ছে, এটা হলো নমুনা প্রশ্ন অথবা তোমাদের টেস্ট মডেল ওয়ান প্রশ্ন এবং টেস্ট মডেল টু প্রশ্ন। তাই বোকার মতো তোমরা প্রশ্নপত্রগুলো না খুঁজে তোমরা তোমাদের বইটা খোলো, অর্থাৎ চূড়ান্ত প্রস্তুতির যে মূল বইটা আছে সেই বইটা খোলো এবং সেই বই থেকে সেই বই থেকে special model one, special model two এবং স্পেশাল মডেল থ্রি এই তিনটা জিনিস পড়বা। নমুনা প্রশ্ন পড়ার কোনো প্রয়োজন নেই, কেননা তোমাদের স্যার কখনোই নমুনা প্রশ্ন সরাসরি ব্যবহার করতে পারবে না। নমুনা প্রশ্নের উপরে কিন্তু এটা স্পষ্টভাবে লেখা ছিল। তাই আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করবো ফালতু কথা বাদ দাও, আজারা কথা সময় নষ্ট না করে ইউটিউবে এই সময় অপচয় না করে সরাসরি চলে যাও। আর তোমরা মূলত তোমরা মূলত চলে যাও তোমাদের মূল বইয়ে যেখানে চূড়ান্ত প্রস্তুতি রয়েছে সেই চূড়ান্ত প্রস্তুতি থেকে পড়ে নাও। তুমি আর সারাদিন সারা রাত কষ্ট করবা, সবার কাছে এই তিনটে স্পেশাল মডেল কিন্তু সবাই আপলোড করবে। তুমি এইটা ম্যাক্সিমাম জায়গায় দেখবে এই প্রশ্নের আটটা ম্যাক্সিমাম লোক আপলোড করে রেখেছে। এটা কিন্তু একটা নমুনা প্রশ্ন যেটা মোটামুটি সবার কাছে রয়েছে, সবাই কিন্তু এটা আপলোড করছে। শুধু কিছু ভিউ কামানোর জন্য আমরা এরকম কোনো কিছু করতে চাই না। তাই চাই যে তোমরা হুবহু প্রশ্ন কমনের আশায় না থেকে সরাসরি নিজের বই পড়ো। অবশ্যই আগামীকাল একটি ভালো রেজাল্ট করবো। তোমরা চাইলে আমাদের এখান থেকে যেমন তোমার রচনামূলক প্রশ্নগুলো কিভাবে লিখতে হয়, যে তোমার এই সৃজনশীল প্রশ্নগুলো, তাই না? তো এই সৃজনশীল প্রশ্নগুলো আসলে একবারে পড়া সম্ভব না কিন্তু, তাই না? তো এই সৃজনশীল প্রশ্ন যেহেতু একবারে তোমাদের পড়া সম্ভব নয়, সেক্ষেত্রে তোমরা চাইলে আমাদের এই ভিডিওতে একটা নিয়ম আজকে আপলোড করে দিচ্ছি। তোমরা চাইলে সেই নিয়ম মানে ট্রিক্সটা খাটিয়ে তোমরা চাইলে এই সৃজনশীল প্রশ্নগুলো নিজে নিজে খুব সুন্দর করে যে ট্রিক্সে লেখা আছে সেই ট্রিক্সে যদি লেখো, তোমরা এখান থেকে কিন্তু ভালো একটা মার্ক পাবা যদি সেই ভিডিওটা দেখো। অবশ্যই সেই ভিডিওর আইকন বাটন আমরা দিয়ে রাখবো এবং পাশাপাশি তোমাদের এই ভিডিও শেষে কিন্তু তোমরা তা পাই যাবা। আর নিচে দেখবে অবশ্যই একটা লিঙ্ক রয়েছে, তোমরা সেখান থেকে চাইলে দেখতে পারো। সর্বোপরি কথা, সবাই ভালো থাকো আর প্রশ্নপত্র না খুঁজে সুন্দর করে পড়তে বসো আগামীকালের পরীক্ষার জন্য, কেননা আজকে কেউ কখনোই হুবহু প্রশ্ন দিতে পারবে না। প্রত্যেকটা স্কুল প্রতিষ্ঠান নিজস্ব আলাদা আলাদা প্রশ্ন দিবে, তো এখানে কোনোভাবে আসলে কোনোভাবেই একটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন দেওয়া সম্ভব নয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যাই হোক, সর্বপ্রথম সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।